আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চাঁদপুর জেলার সবচেয়ে বৃহত্তর বড় মসজিদ সম্পর্কে আপনাদেরকে জানাবো। এস এইচ কম্পিউটার, এখানে যাবতীয় কম্পিউটার এবং সিসি ক্যামেরা মালামাল পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই মোবাইল নাম্বারে। আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি চাঁদপুর জেলার ঐতিহাসিক বড় মসজিদ, যেটা হাজীগঞ্জে অবস্থিত। প্রিয় দর্শক, আজকে আমরা হাজিগঞ্জ মসজিদ সম্পর্কে আপনাদেরকে কিছু অজানা তথ্য জানাবো। হাজিগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ চাঁদপুর জেলার একটি প্রাচীনতম মসজিদ। কেবল প্রাচীনের দিক থেকে নয়, আয়তনের দিক থেকে এই মসজিদটি উপমহাদেশের অন্যতম বৃহত্তম মসজিদ। এছাড়া জুমাতুল বিদার বৃহত্তম জামাত এই মসজিদে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এসব কারণে মসজিদটির ঐতিহাসিক ও ধর্মীয় বিশেষ তাৎপর্য রয়েছে। মসজিদটি বর্তমানে আঠাশ হাজার চারশো পাঁচ বর্গফুটের উপর দাঁড়িয়ে আছে। এই বিশাল মসজিদটিতে রয়েছে একশো অষ্টআশি ফুট উচ্চতার একটি মিনার। মসজিদটি আহমদ আলী পাটোয়ারি ওয়াকফ এস্টেটের মাধ্যমে পরিচালিত হচ্ছে। বিভিন্ন সূত্রে জানা যায়, বাংলা একাদশ শতকের গোড়ার দিকে মকিমউদ্দিন রহমতুল্লাহ আলাই আরব থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে হাজীগঞ্জে আসেন। তার নাম অনুসারেই পরবর্তীতে এই স্থানের নাম হয় মকিমাবাদ। তার বংশের শেষ মানুষ হাজী মনিরুদ্দিনের নাম বিবর্তিত হয়ে এই অঞ্চলের নামকরণ করা হয় হাজীগঞ্জ। তার প্রপুত্র হাজী আহমদ আলী পাটোয়ারি রহমতুল্লাহ আলাই হাজীগঞ্জ বড় মসজিদটি প্রতিষ্ঠা করেন। সে সময় মসজিদটি খড়ের নির্মিত একছালা ছিল। তেরোশো সাতত্রিশ বঙ্গাব্দের সতেরোই আশ্বিন মাওলানা আবুল ফারাহ জৌনপুরী রহমতুল্লাহ আলাই পাকা মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নির্মাণ কাজ শেষ হলে তেরোশো চৌচল্লিশ বঙ্গাব্দে দশ অগ্রহায়ণ এই মসজিদে প্রথম জুমার নামাজ পড়ানো হয়। সেই জামাতে উপস্থিত ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রমুখ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আপনি কি কম্পিউটার এবং সিসি ক্যামেরা কিনা নিয়ে ভাবছেন? স্ক্রিনে দেওয়া এই নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের office S H computer, Q C tower, Hajiganj. বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। হাজিগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। এই মসজিদটি চাঁদপুর জেলায় অবস্থিত। এই মসজিদটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের মাঝে ছড়িয়ে আছে এই মসজিদটির খ্যাতি। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের নারকেল সুপারির দেশ লক্ষ্মীপুর থেকে পাশের জেলা চাঁদপুর হাজীগঞ্জে। প্রিয় দর্শক, এই মসজিদটি যেমন সৌন্দর্য, এই মসজিদটির তেমনি করে অনেক গুণাগুণ রয়েছে। হাজিগঞ্জ বড় মসজিদে রয়েছে মা বোনদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা। প্রিয় দর্শক, আপনি যদি ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আমি মনে করি চাঁদপুর জেলা হাজীগঞ্জে এসে অবশ্যই ভ্রমণ করে যাবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ ষষ্ঠটি জেলা থেকে প্রায় মানুষ আসে এই মসজিদটিতে নামাজ পড়ার জন্য।
আমরা তো পাগলা মসজিদের কথা শুনেছি, ষাট গম্বুজ মসজিদের কথা শুনেছি, কিন্তু এই যে হাজীগঞ্জ বড় মসজিদটি এত সুন্দর এবং প্রাণবন্ধকর সেটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। পাশে রয়েছেন আমাদের হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসা। প্রিয় দর্শক, অবশ্যই আমি মনে করি এই মসজিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশাল এই মসজিদটিতে বিশাল বড় একটি জামাত অনুষ্ঠিত হয় প্রত্যেক শুক্রবার। তবে আমি একটা কথা মনে করি, এই মসজিদটিতে আসলে নামাজ পড়তে আসলে অনেক ভিড় হয়, যার কারণে মানুষের অনেক ভোগান্তি ও কষ্ট হয়। সেদিক চিন্তা করে সামনে যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকু দোতলা বা তিনতলা মসজিদ নির্মাণ করলে আমি মনে করি অনেক সৌন্দর্য হবে। যা হোক দর্শক, এটা আমার মতামত, হয়তো যারা পরিচালনা কমিটি আছেন তাদের মতামতও থাকতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। এই মসজিদটি সম্পূর্ণরূপে ওয়াকফ স্টেটকৃত। অনেকে তো আবার এই মসজিদের জায়গা সম্পর্কে বা চিন্তা ভাবনা করতেছেন ওয়াকফকৃত কিনা। হান্ড্রেড পারসেন্ট এই মসজিদটি ওয়াকফকৃত হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ এটি শুধু হাজীগঞ্জের মধ্যে নয়, এটি উপমহাদেশের মধ্যে অন্যতম একটি মসজিদ। আর বিশেষ করে হাজীগঞ্জ বাজারে আসলে আপনার প্রাণ জুড়ে যাবে, এই যেন একটি মিনি শহর। পাশে রয়েছে সেই ডাকাতিয়া নদী, ঘিরে রয়েছেন অনেকগুলা রিসোর্ট। প্রিয় দর্শক, পাখির চোখে কেমন লাগতেছে আজকে আমাদের হাজীগঞ্জ অবশ্যই কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবার কাছে অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।